ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, কি রয়েছে?
Version S forty six thousand.
F Z S forty six thousand.
একদম,
মোটামুটি সামনে যেহেতু আসছে ঈদ, ঈদের জামা কাপড় কিনতে হবে, সঙ্গে গাড়িও কিনতে হবে।
হ্যাঁ একদম,
মানে গাড়ির পয়সা থেকে বাঁচিয়ে তোমরা জামা প্যান্টও কিনতে পারবে, বান্ধবীকে নিয়ে ঘুরতেও পারবে, সেরকম ব্যবস্থা রেখেছে কে?
হ্যাঁ একদম। এই যে অটোমোবাইল,
AJ automobile. হাতে সময় কম, সামনে ঈদ, ঈদে আমার সময় গ্যারাজে দিতে পারবো না, দেওয়ার দরকার নেই।
না এক দেওয়ার দরকারও নেই, শুধু তেল ভরো আর চালাও।
তেল ভরো আর চালাও।
আর ওয়ান ফাইভ ভার্সন ওয়ানের এস মডেল, হ্যাঁ পরপর দুখানা।
একদম পরপর দুখানা রয়েছে, খুব সুন্দর কালারের সঙ্গে খুব ডিমান্ডিং গাড়ি।
আঠেরোর গাড়ি, এটা সরাসরি চল্লিশ হাজার, এটা সরাসরি বত্রিশ হাজার।
চল্লিশ বত্রিশ হাজার।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
চলো সানগ্লাস পরে রেডি বন্ধুরা, ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আবারও চলেছি কোথায়? সিকিরহাটের মোড়, AJ automobile. আর তোমরা জানো AJ automobile মানে কি? ডিলিয়ার দামের গাড়ি, একদম অন্যান্য শোরুমের সঙ্গে চ্যালেঞ্জিং প্রাইসে গাড়ি বিক্রি হয়। আর এখানে কি চব্বিশ হাজার আর ওয়ান ফাইভ পাওয়া যায়। আগের ভিডিও দেখিয়েছিলাম, তো এই ভিডিওতে কি থাকবে সেটাও দেখানোর বিষয়। আর দেখানোর বিষয় হলো কোন গাড়ির কি দাম রয়েছে। সামনে আসে যেহেতু ঈদ, ঈদের জন্য স্পেশাল স্পেশাল অফার থাকবে। তো সঙ্গে রয়েছে দাদা, আগে কথা বলবো, কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো দাদা? খুব সুন্দর আছি।
বিন্দাস আছি একদম
আর এই সব ক্রেডিট সব তোমাদের জন্যই, এত এই রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে তোমরা আসছো, সব ক্রেডিট তোমাদের জন্য এত দূর আমরা আসতে পেরেছি। খুব ভালো আছি দাদা।
একদম
বন্ধুরা যা এত সাপোর্ট করেছে, দারুণ আছে, দারুণ আছে। আর সামনে সামনে ঈদ, খুব সুন্দর অফার দেবো, দারুণ অফার দেবো।
একদম শুনে মন খুশি হয়ে গেল। আবার দেবে কি আমরা ছিনিয়ে নেবো, কারণ আমার বন্ধুদের জন্য ছিনিয়ে নিতেই হবে অফার একদম।
এক একদম একদম দাদা এসছে মানে অফার ছিনিয়েই নেবে।
তো চলো মোটামুটি আসার লোকেশনটা একবার বলে দাও, তারপর শুরু করছি মোটামুটি।
হ্যাঁ, ভিডিও শুরুতে আমি বলে দিই, আমাদের এই যে অটোমোবাইলসে আসার রাস্তাটা হচ্ছে, যারা যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসবে তারা তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
একদম শিয়ালদা,
শিয়ালদা থেকে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর যে কোনো লোকাল ধরে জয়নগর স্টেশনে নামবে, যে জয়নগরে মোয়ার বিখ্যাত।
আর সেটা সবাই জানে।
হ্যাঁ, ওই নেমে দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, অটোতে গিয়ে বলবে Sikirhat মোড় যাবো। একদম রাস্তার পাশেই আমাদের শোরুম, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম
শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে Sikirhat.
একদম কলকাতার রসগোল্লা যেমন বিখ্যাত, তেমনই বিখ্যাত জয়নগরের মোয়া, তাই তো?
একদম একদম।
একদম পুরো ভারতবর্ষে বিখ্যাত।
তাছাড়া ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করবে সাথে সাথে।
কন্ট্যাক্ট করো, কি গাড়ি লাগবে, যা গাড়ি হয়তো এখানে কালেকশন না থাকলে সে গাড়িও তোমাদের এনে দেওয়ার ব্যবস্থা থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম।
তো মোটামুটি আমরা শুরু করি, কোথাতে শুরু করবো?
এদিক দিয়ে শুরু করা যাক।
ওখান থেকে ইয়ং ছেলেদের ক্লাস ফোর বি থেকে।
হ্যাঁ একদম একদম।
একদম
ফোর বি টু হান্ড্রেড, এটা এটা টু হান্ড্রেড।
এটা ফোর বি টু হান্ড্রেড, একদম একটু ভালো করে দেখিয়ে দাও। এটা একদম ম্যাট ব্ল্যাকের সঙ্গে রয়েছে গাড়িটা, গাড়ির কন্ডিশন খুবই সুন্দর, ফোর বি খুবই হাই ডিমান্ডেবল গাড়ি।
হ্যাঁ দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন। হ্যাঁ
চলো বন্ধুদের জন্য
দু হাজার সতেরোর শেষের মডেল, একদম দু হাজার সতেরোর শেষের মডেল। আর এর দাম শোরুম প্রাইস রেখেছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার,
হ্যাঁ, আজকে সামনে ঈদ আসছে, দাদা এসছে, তার জন্য সরাসরি এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে forty six thousand।
Forty six thousand.
একদম,
মোটামুটি সামনে যেহেতু আসছে ঈদ, ঈদের জামা কাপড় কিনতে হবে, সঙ্গে গাড়িও কিনতে হবে।
হ্যাঁ একদম,
মানে গাড়ির পয়সা থেকে বাঁচিয়ে তোমরা জামা প্যান্টও কিনতে পারবে, বান্ধবীকে নিয়ে ঘুরতেও পারবে, সেরকম ব্যবস্থা রেখেছে কে?
হ্যাঁ একদম। এই যে automobile, একদম।
AJ automobile. চলো নেক্সট কি দেখাচ্ছি আমরা?
পালসার এনএস,
পালসার এনএস, খুবই high demandable, one twenty five মডেলটা তোমরা জানো, বিশাল ডিমান্ডেবল।
একদম বিএস সিক্স এর,
আর এইসব গাড়ি ছাড়া চড়ে তাদের গার্লফ্রেন্ডের অভাব হয় না, একটা কথা বলে এনএস গাড়ি যার গার্লফ্রেন্ড রয়েছে তার হাজার হাজার মোটামুটি।
একদম দাদা ই টোয়েন্টি মডেল। হ্যাঁ,
চলো কি দাম রেখেছে বলো?
এটা এক বছর সাত মাস বয়স।
এক বছর সাত মাস বয়স।
হ্যাঁ, পেপারস অল কমপ্লিট সব গাড়ির ক্ষেত্রে। গাড়ি যেমন জেনুইন যাচ্ছে, গাড়ির পেপারসও একদম অরিজিনালি যাবে।
পেপার পেপার কি কি, যারা হয়তো বোঝে না পেপার সম্বন্ধে বোঝে তাদের জন্য বলে দাও পেপার কি কি লাগে লাগে।
গাড়ির সাথে যা যা থাকার দরকার, যেমন blue book, tax, insurance, Polution, ঠিক আছে, কোন গাড়ি Finance এর তার জন্য এনওসি বা ক্যাশ টাকার হলে কোনো গল্প নেই।
একদম এনওসি, এনওসির কোনো গল্পই নেই,
সব রকম গাড়ির পেপার কমপ্লিট আছে সব গাড়ি।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, নাম ট্রান্সফার করলে সেটাও অ্যাভেলেবেল আছে, বা কেউ অথরাইজ করবে তার জন্য অ্যাভেলেবেল, অসুবিধা নেই।
আর যদি নাম ট্রান্সফার করতে চাই, একদম অথরাইজ করলে তো মোটামুটি চালাতে পারছো, নাম ট্রান্সফারে অনেক খরচা, তার জন্য অথরাইজে তোমরা চালাতে পারবে, কারণ
হ্যাঁ, সব রকমের করে দেওয়া হবে, অসুবিধা নেই।
একদম। চলো তাহলে এটা কতই ফাইনাল হচ্ছে, কত দাম?
এটা শোরুমের দাম রেখেছি আশি হাজার টাকা।
আশি হাজার,
হ্যাঁ, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে সাতাত্তর হাজার। দাদা এসছে, দাদার চ্যানেল থেকে আসলে আরও দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁচাত্তর হাজার, সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
সাতাত্তর হাজার, পঁচাত্তর হাজার,
একদম এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম এক বছর সাত মাস বয়স।
পঁচাত্তর দাও আর স্বপ্নের গাড়ি নিয়ে বাড়ি যাও।
একটা সার্ভিস করলে বন্ধুরা বাড়ি নিয়ে গেলে বলবে নতুন গাড়ি নিয়ে এসছে, একদম সুপার কন্ডিশনে আছে।
একদম এরকম নয় যে এখান থেকে নিয়ে গিয়ে গ্যারেজে দিতে হবে, এরকম ব্যাপার নেই তো, মানে নিয়ে গিয়ে চালাতে পারে মোটামুটি।
না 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 না, একদম শুধু তেল ভরো আর চালাও,
দেখো কারণ আমার হাতে সময় কম, মানে ঈদ, ঈদে আমার সময় গ্যারেজে দিতে পারবো না, দেওয়ার দরকার নেই।
না এক দেওয়ার দরকারও নেই, শুধু তেল ভরো আর চালাও।
তেল ভরা চালাও, একদম গুড লুকিং গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট রয়েছে
Bajaj V fifteen
V one five, খুব দারুণ একটা ডিমান্ডিং মডেল বলতে পারো, mini bullet,
mini bullet, দারুণ কন্ডিশনে আছে, টায়ার থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন দারুণ কন্ডিশনে আছে।
একদম
এটা দু হাজার সতেরোর মডেল, সতেরোর মডেল অফার দিয়ে সরাসরি ছত্রিশ হাজার টাকা,
অফার দিয়ে সরাসরি ছত্রিশ।
সরাসরি ছত্রিশ হাজার টাকা।
এটা কি একটা হাজার কমানো যাবে? পঁয়ত্রিশ করা যাবে কি?
দাদার চ্যানেল থেকে এসছে মানে আরো হাজার টাকা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম।
কি বলছো, কি ভাবছো? পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছ, মানে এগুলো কম্পালসারি থাকবেই, মানে ভুলে গেলেও তোমাদের জন্য ব্যবস্থা আছে তেল, হেলমেট।
তাছাড়া তেল থাকছে, হেলমেটও থাকছে সব গাড়ির ক্ষেত্রে। হ্যাঁ
আর গার্লফ্রেন্ড নিয়ে ভিজিট করলে কি দুটো হেলমেট থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
একদম, কারণ দুজনের সেফটি,
হ্যাঁ হ্যাঁ, আগে সেফটি, মানুষের জীবনের থেকে আগে সেফটিটাই মেন।
হ্যাঁ জীবনের দাম অনেকটা মূল্যবান। তাহলে থার্টি ফাইভে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা মিনি বুলেট, মানে ছোটা রকেট বলতে পারো, সেরকম গাড়ি। চলো নেক্সট রয়েছে
হ্যাঁ, এটা হচ্ছে আর ওয়ান ফাইভ ভার্সান ওয়ানের এস মডেল।
একদম পরপর দুখানা রয়েছে, খুব সুন্দর কালারের সঙ্গে খুব ডিমান্ডিং গাড়ি, আঠেরো গাড়ি সতেরোর গাড়ি।
হ্যাঁ, পরপর দুখানা, আঠেরোর গাড়ি, সতেরোর গাড়ি। হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
চলো এই গাড়িটা একটু চারিদিক থেকে আগে চারিদিক চারিদিক থেকে একটু ঘুরিয়ে দেখে দাও গাড়ির কোনো কন্ডিশন কি রয়েছে, টায়ারের কন্ডিশন কি রয়েছে, গাড়ির ট্যাঙ্কির কন্ডিশন কি রয়েছে, মোটামুটি সব গুড লুকিং রয়েছে।
হ্যাঁ, সব গাড়ি ওয়ান ক্লিকে start, সব গাড়ি।
One click start, single click start হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এবার এতগুলো গাড়ি ভিডিওর মাধ্যমে করতে পারছি না, ওই জন্য বলে দিচ্ছি যে প্রতিটা গাড়ি ওয়ান ক্লিকে স্টার্ট।
সম্ভব নয় একদম। ওয়ান ক্লিকে স্টার্ট।
হুম, এই হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপর তোমরা আসো, নিয়ে দেখে নিয়ে টেস্ট ড্রাইভ নাও। এই তো সামনে রোড রয়েছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বন্ধুরা আসবে, গাড়ি কেনার আগে আধ ঘন্টা চালাক, তারপরে গাড়ি নেবে।
আর আধ ঘন্টা চালাবে,
একদম আধ ঘন্টা চালিয়ে গাড়ি পছন্দ হলে নেবে, নাহলে নিতে হবে না।
আর চাপ কি আছে, সামনে তো পেট্রোল পাম্প, পেট্রোল ফুরিয়ে যাবে, ফের পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, ও একদম একদম একদম।
চলো কি দাম রেখেছে বলো?
এটা দু হাজার আঠেরোর মডেল, এর দাম সরাসরি সাতান্ন হাজার টাকা, সরাসরি ফিফটি সেভেন থাউজেন্ড ডিসকাউন্ট দিয়ে সরাসরি ফিফটি সেভেন থাউজেন্ড।
ফিফটি সেভেন থাউজেন্ড, মানে ডিসকাউন্ট দিয়ে না ডিসকাউন্ট হবে?
আর দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে ফিফটি সিক্স করে দাও।
ফিফটি সিক্স করে দেবে।
হ্যাঁ, ফিফটি সিক্স।
ফিফটি সিক্সে পেয়ে যাচ্ছে একটা এস ভার্সান, গুড লুকিং গাড়ি, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন, একদম ভালো গাড়ি বলতে পারো।
হ্যাঁ
নেক্সট কি রয়েছে আরো একটি
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর মডেল।
দু হাজার সতেরোর মডেল,
হ্যাঁ, দু হাজার সতেরোর মডেল, এটা সরাসরি ফিফটি থাউজেন্ড, সরাসরি ফিফটি থাউজেন্ড, অনেক কম দাম,
সরাসরি ফিফটি থাউজেন্ড, মানে এর থেকেও এটা অনেক কম দাম। মানে এটা বেরিয়ে গেলে ওটা পাবে, ওটা বেরিয়ে গেলে এটা পাবে, যেটা খুশি সেটা নিয়ে যাও।
যেটা খুশি সেটা নিতে পারো।
আর যে ফার্স্ট আসবে সে বেছে নিয়ে যেতে পারবে, তার জন্য দুখানা অপশন থাকছে।
হ্যাঁ, একদম একদম।
চলো নেক্সট জলদি ফোকাস করো, কি রয়েছে?
Version S, না সরি ভুল হয়েছে, হ্যাঁ F Z S version S version three.
F Z S version three, version three, মানে এস এর সঙ্গে গুলিয়ে ফেলেছে, এস এর সঙ্গে version three,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, version three, double D single A B S.
double disc single A B S.
হ্যাঁ, উনি কুড়ির একদম কাছের গাড়ি, উনিশের এন্ডের গাড়ি একদম
Young ছেলেরা কিন্তু খুব খুবই পছন্দ করে এই গাড়িটা।
একদম একদম,
ভার্সন ফোর বেরিয়ে গেলেও ভার্সন থ্রি ডিমান্ড কিন্তু এখনো কমেনি।
এখনো কমেনি, ঠিক
চলো পুরো ভালো করে দেখিয়ে দাও
দারুণ কন্ডিশনে আছে, দারুণ কন্ডিশনে। দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি, ডবল ডি সিঙ্গেল এবিএস, দাম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যান্ডের গাড়ি, একদম সরাসরি পঞ্চান্ন হাজার টাকা,
কেউ যদি অনলাইনে বুকিং করে তার জন্য আরও হাজার টাকা ডিসকাউন্ট।
হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আর ধরো কেউ যদি মালদা মুর্শিদাবাদ আসে তাদের কি অন টেবিল থাকবে?
হ্যাঁ, সেটা আসলে বন্ধুরা তবে অন টেবিল বসে নেগোসিয়েশন হয়ে যাবে।
একদম, যারা দূর থেকে আসছো মালদা মুর্শিদাবাদ যেখান থেকে আসো আসতে পারো, একদম অনেক কম দামে তোমাদের টেবিলে বসে ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তাহলে কতই ফাইনাল হলো এটা?
একদম একদম। এটা সরাসরি fifty four thousand.
Fifty four thousand. Next রয়েছে এটা বিএস ফোর এর মডেল, খুবই ডিমান্ডিং মডেল, এই মডেলটা বর্তমানে পাওয়া যায় না মাইলেজের দিকে।
Shine S P. হ্যাঁ, এবার সব মাইলেজের মাইলেজের দিকে যাবো আস্তে আস্তে। হ্যাঁ, Shine S P, Shine S P, Shine Shine,
আচ্ছা সাইন এসপি, সাইন এসপি ওপরে রয়েছে সাইন, মানে সাইনের মানে আজকে ঝড় দেখিয়ে দাও, আরো ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ সিবি শাইন, সিবি শাইন। হ্যাঁ,
গুড লুকিং সাইনের বিএস ফোর এর মডেলটা,
বিএস ফোরের কানওয়ালা সাইন, খুব ডিমান্ড আছে শোরুমে।
একদম কান সাইন।
হ্যাঁ,
পাশেরটা রয়েছে ট্যাঙ্কিতে কান নেই, এটার কান রয়েছে একদম।
এটা কান নেই, হ্যাঁ এটা কান আছে।
চলো কি দাম রেখেছো বলো?
হ্যাঁ, এটা দু হাজার উনিশের মডেল।
একটা সামনে ঈদ আসছে কিন্তু মাথায় রেখে ডিসকাউন্ট দিয়ে বলো
আমি আমি পুরো অফার দিয়ে দিচ্ছি।
একদম।
আর অফার মানে অনেক শোরুমে, বিভিন্ন রকমের শোরুমে ফ্যান দিচ্ছে গরমের সময়, তারপরে তোমার আরও তোমার আরো বিভিন্ন রকমের জিনিস দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ ফ্যান এসি ফেসি অনেক কিছু দিচ্ছে হয়তো, কিন্তু কোথাতে দিচ্ছে?
হ্যাঁ, গাড়ি ঢাকার কভার, ব্রেক লিভার, মোবিল, এগুলো কিন্তু বন্ধুরা সবসময় ভাববে যে গাড়ির থেকে নিয়েই তবে কিন্তু দিচ্ছে, কেউ নিজের না না না।
মোবিল। হ্যাঁ না তাহলে সে তো তার গাড়িতে দিতে পারে না। একদম
ওই জন্য আমরা কি করি, জেনুইন যা দাম তার থেকে আর একটু কমিয়ে ডিসকাউন্ট করে ওটাকেই যেন ডিসকাউন্ট বলে মনে হয়।
একদম, কারণ এই শোরুমে ভিডিও দেখো, আদার শোরুমে ভিডিও দেখো, দুটো কম্পেয়ার করো, তারপরে গাড়ি নিয়ে চলে নিতে চলে আসো।
হ্যাঁ একদম। তারপরে বন্ধুরা ফোন করো, কন্ট্যাক্ট করো, ফোনে বলে দেবো যে তোমাদের এই মধ্যে কোনো গাড়ি যদি পছন্দ না হয়, তোমার যদি কোনো ডিমান্ড থাকে বলবে, সেগুলো আমরা করে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওখানে, সরাসরি ফোন করবে আর কল করবে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
একদম বারো ঘন্টা টাইম রয়েছে।
হ্যাঁ, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত কল করবে।
চলো সরাসরি দাম আর ডিসকাউন্টে যাবো। কি দাম আর ডিসকাউন্ট রেখেছো বলো?
এটা এটা দাম রেখেছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে fifty one thousand, fifty one thousand.
fifty one thousand, ভাবতে পারছো? ফিফটি ওয়ান থাউজেন্ড পেয়ে যাচ্ছে একটা স্বপ্নের গাড়ি, এক লিটার তেল ভরবে ষাট প্লাস মাইলেজ
গাড়ি ফুল রেডি একদম। হ্যাঁ একদম ষাট প্লাস মাইলেজ দেবে।
দেবেই দেবে।
হ্যাঁ, এটাও সাইন এসপি, এটা কান ছাড়া সাইন এসপি বিএস ফোরের মডেল।
চলো নেক্সট কি রয়েছে?
আর এটা দু হাজার সতেরোর গাড়ি।
দু হাজার সতেরো গাড়ি।
হ্যাঁ, সতেরোর একদম শেষের গাড়ি, আঠেরোর খুব কাছের গাড়ি।
একদম একটু থামাচ্ছি, যেহেতু রাস্তার কোলে গাড়িগুলো রয়েছে, গাড়িগুলো কি একটা করে সার্ভিস দিয়ে দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, গাড়ি নিয়ে যাওয়ার আগে অবশ্যই একটা করে এখান থেকে সার্ভিস পেয়ে যাবে, অবশ্যই ফ্রেশ করে তবেই এখান থেকে যাবে গাড়ি।
সার্ভিস করে ফ্রেশ করে দেওয়ার দায়িত্ব কার? এজে অটোমোবাইলে।
আমার হ্যাঁ, আমাদের দায়িত্ব।
একদম
আচ্ছা, এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ, আজকে সামনে ঈদ আসছে, তার জন্য সরাসরি অফার তিন হাজার টাকা ডিসকাউন্ট, বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় সাইন এসপি।
মাত্র বিয়াল্লিশ। কি বলছো?
হ্যাঁ হ্যাঁ দাদা, গরমে গুলাচ্ছি না, সরাসরি এটা বিয়াল্লিশ হাজার টাকা একদম।
সিরিয়াসলি ঠিকঠাক বলছো তো? কারণ প্রচুর গরম কিন্তু, গুলালে হবে না কিন্তু। সরাসরি বিয়াল্লিশ, একান্ন বিয়াল্লিশ।
হ্যাঁ, আরো অফার দিতে চলেছি।
চলো, মানে শুধুমাত্র একটা ট্যাঙ্কিতে কান নেই বলে কিন্তু এতটা ডিসকাউন্ট দিচ্ছে এটা।
হ্যাঁ, এই একটা আসছে মাত্র চল্লিশ হাজার, সিবি শাইন চল্লিশ হাজার, বত্রিশ হাজার।
চলো এটা কি মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার, বত্রিশ হাজার।
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর গাড়ি, আর এটা দু হাজার চোদ্দো কিংবা পনেরোর গাড়ি।
কত সালের গাড়ি? একদম একটু ভালো করে দেখিয়ে দাও, কারণ দুটো দুখানা গাড়ি হিট মডেল রয়েছে।
এটা হিট মডেল। হ্যাঁ
আর সাইনের এই মানে গাড়িটা এখনো পর্যন্ত ডিমান্ড আছে, তাই মানে ব্যান্ড হয়নি এখনো পর্যন্ত।
হ্যাঁ, প্রচুর ডিমান্ড আছে। না না,
সুপার লুকের গাড়ি দুখানা পর পর। এটা কত হচ্ছে তাহলে?
এটা সরাসরি চল্লিশ হাজার, এটা সরাসরি বত্রিশ হাজার।
চল্লিশ, বত্রিশ হাজার।
হুম,
ভাবা যাচ্ছে না এত কম দামে আজকে দিচ্ছে। চলো নেক্সট দেখবো আরো। চলো দেখবো ভিতরের এখন কালেকশন রয়েছে Apache R T R, একদম
Apache R T R সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি।
সব রেডি।
হ্যাঁ, পুরো ফুল কমপ্লিট, গাড়ির পেপারস কমপ্লিট আছে, আর ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত জিনিস কমপ্লিট। এটা দু হাজার দশ কিংবা এগারোর গাড়ি, দাম সরাসরি তেইশ হাজার টাকা।
অ্যাপাচি আর টি আর তেইশ হাজার টাকা।
হ্যাঁ, অ্যাপাচি আর টিআর সরাসরি তেইশ হাজার টাকা।
ভাবতে পারছো বন্ধুরা, অ্যাপাচি আর টি আর দিচ্ছে AJ automobile ঈদের স্পেশাল ডিসকাউন্টের সঙ্গে মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার।
চলো নেক্সট কি আছে? Discover,
Discover, Discover one twenty five.
Discover one twenty five.
হ্যাঁ
চলো এটা একদম জলের দামে দিতে হবে কিন্তু,
হ্যাঁ, এটার দাম সরাসরি একদম অফার দিয়ে সরাসরি চব্বিশ হাজার টাকা।
অফার দিয়ে চব্বিশ হাজার টাকা। এর সঙ্গে তেল হেলমেট সব থাকবে তো?
চব্বিশ হাজার টাকা। তেল থাকছে, হেলমেট থাকছে, সব থাকছে।
তেল হেলমেট সব কিছু থাকছে একদম ঈদের স্পেশাল ডিসকাউন্ট, তেল হেলমেটের সঙ্গে এই গাড়িটা তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
চলো নেক্সট দেখাবো কি, Pulsar L S, L S one thirty five full to ব্ল্যাকের সঙ্গে রয়েছে, একদম ঝাঁ চকচকে একটা গাড়ি।
Pulsar, হ্যাঁ, L S one thirty five. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দু হাজার পনেরোর মডেল, অফার দিয়ে সরাসরি পঁচিশ হাজার টাকা।
দু হাজার দু হাজার পনেরোর মডেল। কি বলছো, অফার দিয়ে সরাসরি পঁচিশ হাজার টাকা,
সরাসরি পঁচিশ হাজার। আজকে এই এই পাশের ঘরে যতটা গাড়ি আছে সব অফারের গাড়ি।
সব করে অফারের গাড়ি একদম।
হ্যাঁ, সব অফারের গাড়ি। আমি লাস্টে পুরোটা শর্টে বলে দেবো, আগে পুরো ডিটেলসটা বলে দিই।
চলো একদম
হ্যাঁ, এটা দু হাজার, এটা শুধু একটু জাস্ট দু হাজার কুড়ির মডেল।
দু হাজার কুড়ির মডেল,
হ্যাঁ, কম্বি ব্রেকের সাথে। হুম, রেডি গাড়ি।
কম্বি ব্রেকের সঙ্গে একদম ফুল টু রেডি গাড়ি বলতে পারো, একদম রেডি গাড়ি।
এটা এটা অফার দিয়ে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজারে, বিয়াল্লিশে ডিল ফাইনাল, এত সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, হুম, তাছাড়াও এখানে বন্ধুরা আসলে অন টেবিল বসে ডিসকাউন্ট হয়ে যাবে।
আর ওটা তো থাকবেই, কারণ বন্ধুরা যা দাম দিচ্ছে এর উপরেও ডিসকাউন্ট করাবেই।
হ্যাঁ, ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ, এটা Pulsar one thirty five, L S one thirty five mini Pulsar.
চলো নেক্সট কি রয়েছে? Mini Pulsar.
হ্যাঁ, এটা এটাও সরাসরি বাইশ হাজার টাকা।
চলো বাইশ হাজার টাকা, সরাসরি বাইশ হাজার টাকা, প্রত্যেকটা অফারের গাড়ি, একদম পকেট ফ্রেন্ডলি গাড়ি।
সরাসরি বাইশ হাজার টাকা। হ্যাঁ,
চলো নেক্সট কি রয়েছে?
Shine, Honda C B Shine.
Honda C B Shine,
হ্যাঁ, কালার একদম হেভি কালার আছে, ইঞ্জিনের কন্ডিশনও হেভি আছে। আর এটাও সরাসরি বাইশ হাজার টাকা, সরাসরি বাইশ হাজার।
সরাসরি বাইশ হাজার টাকা। চলো নেক্সট কি?
এটা হচ্ছে Discover one hundred.
Discover, Discover one hundred, মানে এটা তেল মাইলেজ প্রচুর মাইলেজের,
হ্যাঁ, প্রচুর মাইলেজ, ষাটের উপরে মাইলেজ দেবে।
ষাটের উপর মাইলেজ যেহেতু ওয়ান হান্ড্রেড এটা রয়েছে, কন্ডিশনও খুবই ভালো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে আশা করছি এটা আরও দাম কমে পাবো,
এটা সরাসরি আঠেরো হাজার টাকা, সরাসরি আঠেরো হাজার।
বললাম আরও কমে পাবো, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছে তোমরা ডিসকভার।
হ্যাঁ, CBZ stream.
নেক্সট কি রয়েছে? C B Z Xtreme
হ্যাঁ, গাড়ির কন্ডিশন ফুল টু রেডি আছে, দারুণ কন্ডিশন আছে, দাম সরাসরি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
full to ready, পঁচিশ হাজার টাকা। এই টায়ারের কন্ডিশনটা কিন্তু একদম খুব সুন্দর কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার রয়েছে, দেখিয়ে দিই ভালো করে একটু, কারণ টায়ার নিয়ে তোমাদের কোনো চাপ নিতে হবে না, মোটামুটি চার পাঁচ বছর আরামসে চালিয়ে দিতে পারবে, এরকম কন্ডিশন রয়েছে।
দারুণ, দুটোই টায়ার একদম হেভি কন্ডিশন আছে, দুটোই টায়ার। হ্যাঁ, একদম একদম দাদা, একদম। হ্যাঁ, এটা সরাসরি পঁচিশ হাজার।
তাহলে কতই ফাইনাল হলো? পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, আমি কালেকশন আছে, আমি একবার শর্টে বলে দিই।
চলো এখনো কালেকশন রয়েছে তো একদম আর টি আর
আর টিআর মাত্র চব্বিশ হাজার টাকায়, বাজাজ ডিসকভার মাত্র চব্বিশ হাজার, Pulsar one thirty five সরাসরি পঁচিশ হাজার।
একদম চব্বিশ হাজার, পঁচিশ হাজার।
এটা হন্ডা এই Hero Passion Pro সরাসরি বিয়াল্লিশ হাজার।
Passion Pro বিয়াল্লিশ হাজার।
এপাশে আছে Pulsar one thirty five, হ্যাঁ বাইশ হাজার।
L S model বাইশ হাজার।
হন্ডা সিবি শাইন বাইশ হাজার।
বাইশ হাজার।
সিবিজেড স্ট্রিম চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
আর বাজাজ ডিসকভার আঠেরো হাজার, আঠেরো হাজার।
আঠেরো হাজার।
সব অফারের গাড়ি এপাশে।
একদম মোটামুটি কম পয়সা নিয়ে আসলেও প্রচুর গাড়ি রয়েছে এখানে।
হ্যাঁ প্রচুর গাড়ি আছে।
চলো নেক্সট কি দেখাবো?
এপাশের ঘরে আছে পালসার টু টু টোয়েন্টি,
চলো নেক্সট দেখাচ্ছি কি পালসার টু টোয়েন্টি রোড কিং।
হ্যাঁ Road king.
কারণ ভাবছিলাম রোড কিং কি একটাও থাকবে না, কিন্তু এখানে রয়েছে একখানা রোড কিং।
হ্যাঁ আমাদের রাস্তার ধারে শোরুম তো দাদা, পুরো ধুলো ময়লা ভর্তি, বুঝলে।
চলো ওই জন্য তো বলে দিলাম তো একটা সার্ভিস দিতেই হবে।
হ্যাঁ একটা করে সার্ভিস অবশ্যই পেয়ে যাবে। আচ্ছা এটা দু হাজার চোদ্দোর মডেল, হ্যাঁ এটা সরাসরি ছত্রিশ হাজার।
দু হাজার চোদ্দোর মডেল,
দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
দু হাজার পঁয়ত্রিশে রোড কিং পেয়ে যাচ্ছে, মাত্র পঁয়ত্রিশে পাচ্ছে রোড কিং।
হ্যাঁ
রোড কিং কোথায় আসতে হবে?
এজে অটোমোবাইলসে Passion Pro, হুম আঠেরো শেষের গাড়ি সরাসরি তেত্রিশ হাজার।
একদম। চলো next Passion Pro। চলো একটু
দাদার চ্যানেল থেকে আসলে আরও হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, বত্রিশ হাজার। সেলফ থেকে শুরু করে এ টু জেড সব রেডি একদম।
বত্রিশ হাজার টাকা রেডি। মোটামুটি আসলে পায়ে মারার কোনো চান্স নেই, হাতে মারবে চলে যাবে।
না না না, তাও বন্ধুরা একবার মেরে চেক করবে যে পায়ে মারলে স্টার্ট উঠছে কিনা।
হ্যাঁ অবশ্যই ইঞ্জিনের কি কন্ডিশন দেখতে হবে না।
একদম একদম
মোটামুটি রোড কিং তাহলে কতই ফাইনাল হলো?
সরাসরি পঁয়ত্রিশ হাজার, সরাসরি বত্রিশ হাজার একদম।
পঁয়ত্রিশ হাজার টাকা, আর ওটা বত্রিশ হাজার টাকা। চলো বাইরে দাদা, আজকে যা কালেকশন মোটামুটি দেখলাম, মন জুড়িয়ে যাওয়ার মতো কালেকশন, আর মোটামুটি সব কটা গাড়ির উপর কিন্তু অনেকটা ডিসকাউন্ট পেলাম।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ
তো আর কি বলতে চাইছো ভিউয়ার্সরা আসলে?
ভিউয়ার্সরা আসতে আসলে বলছি যে তোমরা আসো একবার অন্তত শোরুমে ভিজিট করো বা ফোন করো, তাহলে বুঝতে পারবে অন্যান্য শোরুমের থেকে আমরা অনেক কম দামে গাড়ি দিয়ে থাকি।
একদম অনেক কমে,
আর যারা বাইরের থেকে আসছো তার ভিডিও লাস্টে বলে দিই আরেকবারও, শিয়ালদা স্টেশন থেকে নামখানা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে, জয়নগর স্টেশন থেকে অটো ধরে Sikirhat মোড়, হ্যাঁ রোডের পাশেই আমাদের শোরুম।
একদম Sikirhat মোড়,
আর তোমরা গাড়ি যেখান থেকেই নাও না কেন সবসময় পেপারস কমপ্লিট দেখবে, বুঝবে, তারপরে গাড়ি নেবে। আর এখান থেকে গাড়ি যেমন যাবে পেপারসও অল কমপ্লিট যাবে, সেটা নিয়েও কোনো টেনশান নেই।
একদম
আচ্ছা কেউ যদি নাম ট্রান্সফার করাবে সেটাও করানো যাবে, বা অথরাইজেশন করবে সেটাও হবে। আর গাড়ি চালাও, সাবধানে চালাও, মাথায় হেলমেট পরো।
একদম। চলো তাহলে safe drive, একদম।
Safe drive, save life.